ভিডিও করা নিয়ে আর কোনো টেনশন না। ডুয়েট ভিডিও করে মাসে হাজার হাজার টাকা ইনকাম করুন এখন অনায়াসে কপিরাইট ছাড়াই। প্রাণপ্রিয় ভাই ও বোনেরা, যারা কন্টেন্ট মনিটাইজেশন পেয়েছেন এবং যারা কন্টেন্ট মনিটাইজেশন পাননি, তাদের জন্য মোস্ট ইম্পর্টেন্ট আজকের এই লং ভিডিওটা। প্রিয় ভাই, ডুয়েট ভিডিও করা নিয়ে অনেকেরই দ্বিধাদ্বন্দ্ব রয়েছে। ভাই, আমি কি করে ডুয়েট ভিডিও করব? ভাই, আমার ডুয়েট ভিডিও করলে কি কপিরাইট খাবো, কি কপিরাইট খাবো না, সাউন্ড কোথা থেকে নেব, ভিডিও কোথা থেকে নেব, এভরিথিং, সকল প্রশ্নের উত্তর এই ভিডিওতে পেয়ে যাবেন। একটা ডুয়েট ভিডিও আপনি তখনই করতে পারবেন যখন আপনার প্রোফাইলে কন্টেন্ট মনিটাইজেশন এই সেট আপটা পেয়েছেন। তখন যদি আপনি ডুয়েট ভিডিও নিয়ে কাজ করতে পারেন, তাহলে মাসে হাজার হাজার টাকা ইনকাম করতে পারবেন। আর এটা করার জন্য আপনাকে যেটা করতে হবে, আপনি একটা চায়না ভিডিও অথবা একটা ভাইরাল ভিডিও, মনে করেন একটা ভিডিও মিলিয়ন মিলিয়ন ভিউ হয়েছে, ওই ভিডিওটা আপনি কিন্তু নিজের করে নিতে পারবেন। এটা কিভাবে নেবেন, এই জিনিসটা আপনাকে সর্বপ্রথম জানতে হবে। একটা ভিডিও যদি আপনি 100% এডিট করতে না পারেন, তাহলে ওই ভিডিওটা আপনি ব্যবহার করার পর লাভের থেকে লসটাই বেশি হবে, এটা মাথায় রাখবেন। কারণ একটা কপিরাইট কিন্তু চলে আসলে অবশ্যই আপনার পেজটার উপর 100% প্রভাব পড়বে। এখন এটা কিভাবে আপনার নিজের করবেন, দেখেন, একটা মিলিয়ন মিলিয়ন ভিডিও আপনি ডাউনলোড করেছেন, ডাউনলোড করার পর ওই ভিডিওটা আপনি প্রথমে একটা ক্যাপকাট কিংবা যে কোনো একটা অ্যাপসে নেবেন। অ্যাপসে নেওয়ার পর ওই ভিডিওটা মনে করেন 5 সেকেন্ডের বা 10 সেকেন্ডের ওই ভিডিওটা আপনি নিয়েছেন, ওর সাথে আপনি রিয়াকশন দিবেন অথবা ডুয়েট করবেন। এখন প্রথমে অ্যাপসে নেওয়ার পর ওই ভিডিওটার সাউন্ড রিমুভ করে দিবেন, সাউন্ড রিমুভ করে দিবেন। আপনার মাথায় রাখবেন যে একটা ভিডিও, ডুয়েট ভিডিও 70% আপনার নিজের হতে হবে, বাকি 30% অন্যদের নিয়ে আপনি কাজ করলে ওই ভিডিওটায় কপিরাইট আসবে না। এখন এটার জন্য আপনি অ্যাপসে সর্বপ্রথম ভিডিওটা নেবেন, ভিডিওটা নেওয়ার পরে সাউন্ড রিমুভ করবেন। এরপরে আপনার ওই যে 10 সেকেন্ডের যে ভিডিওটা, ওটারে আপনি তিন থেকে চারটা খণ্ড করবেন, তিন থেকে চারটা ভাগ করবেন। ভাগ করার পর ওই 10 সেকেন্ডের যে ভিডিওটা, ওই ভিডিওটা 2 সেকেন্ড যে ভাগ করেছেন, ওর মধ্যে থেকে আপনি হালকা একটু বাদ দিয়ে দেবেন। এই 10 সেকেন্ড ভিডিওটাকে আপনি কেটে কেটে 8 সেকেন্ড করে ফেলবেন। এটা কিন্তু আপনি খুব সূক্ষ্মভাবে করতে পারবেন, কারণ 1 সেকেন্ডকে আবার 10 ভাগে ভাগ করা যায়। যারা এডিটিং করেন তারা কিন্তু জানেন, ওই 10 সেকেন্ড, 1 সেকেন্ডকে যখন 10 সেকেন্ডে ভাগ করে বা ন্যানো সেকেন্ডে, তখন ওইটা আপনি 1-2% কেটে আবার অ্যাড করে দিবেন। ঠিক এইভাবে আপনি 10 সেকেন্ডের ভিডিওটাকে 8 সেকেন্ড করবেন। আর এটা করার পর আপনি ওই ভিডিওটাকে এরপরে নিজের ডাইরেক্ট আপনার হচ্ছে ভয়েস দিয়ে দেবেন। জাস্ট দেখতে পাচ্ছেন ভাই, এই ভিডিওটা আমার জীবনে কখনোই দেখিনি। আপনারা যদি দেখেন তাহলে অবশ্যই।
আপনি যদি এইভাবে একটা ডুয়েট ভিডিও প্রস্তুত করতে পারেন, 100% এই ডুয়েট ভিডিও নিয়ে আপনি লক্ষ লক্ষ কিংবা হাজার হাজার টাকা ইনকাম করতে পারবেন। এটা আমার কথা না, এটা হাজারো ভাই এবং হাজারো বোনেরা এই প্ল্যাটফর্মে কিন্তু করছে। আপনিও ডুয়েট ভিডিও নিয়ে কাজ করে সফলতা অর্জন করুন যদি কন্টেন্ট মনিটাইজেশন পান। তবে এটা খুবই সেন্সিটিভ বিষয়, বুঝে শুনে 100% ধারণা নিয়ে তারপরে করবেন। ভিডিওটি যদি আপনার কাছে উপকারী মনে হয়ে থাকে, এক সরিষা পরিমাণও যদি উপকারী মনে হয়, তাহলে অন্য ভাইদের দেখার সুযোগ করে দিবেন।